শেখ, আমি একজন যুবক, আলহামদুলিল্লাহ আমি 5 ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি, তবে আমার একটা সমস্যা, আমার মানসিক চিন্তা ভাবনা, মন খারাপ, হতাশা, দুশ্চিন্তা সব সময়। এখন আমার করণীয় কি? প্রথমত তুমি
সকাল
ফজরের সলাতের পরে, সকাল সন্ধ্যা মাগরিবের সলাতের পরে আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল, এ দোয়া পড়ো।
সকাল সন্ধ্যা মাসনুন দোয়াগুলো, সব মাসনুন দোয়াগুলো মুখস্থ করবেন।
বিশেষ করে এই দোয়াটা পড়তে শিখো, চিন্তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। চিন্তা করো না, আল্লাহ ভরসা, তাকদিরকে বিশ্বাস করো। শায়েখ, দান করার ফলে কবরের আজাব বন্ধ হয়ে যায়? জি, বুখারী মুসলিমের হাদিস। একজন লোক এসে বলছে, আমার বাপ মারা গেছে, টাকা পয়সা ছেড়ে গেছে, ওসিয়ত করেননি, হাল ইউকাফিরু আনহ আন আতাসাদ্দাকা আনহ, আমি আমার বাপের নামে দান করলে তার পাপ মিটে যাবে? কালা নাম, উনি বললেন হ্যাঁ, চিন্তা করো না, বাপ মায়ের নামে দান করো। শেখ, আমরা জানি আরবি তারাবি 8 রেখাত, কিন্তু আমাদের এখানে তারাবি 10 রেখাত পড়িয়েছে, পড়াতে পারে, 10 রেখাতের হাদিস পাওয়া যায়, তবে 8 রেখাতই সব হাদিস। শেখ, আমি যতটুকু জানি ফেতরার
সুদ ঘুষ সম্পর্কে
সৌদি আরবের সাথে সিয়াম রাখা যাবে কি? জি না, একবারে নগদ মিথ্যা কথা। সারা পৃথিবীতে সূর্য বিভিন্ন সময়ে ডুবে, চন্দ্র বিভিন্ন সময়ে ডুবে উঠে, অতএব ঈদের দিনও ভিন্ন আর সব ইবাদতও ভিন্ন। ওয়াজ মাহফিলে
কসমেটিক্সের দোকান বসানো যাবে।
কসমেটিক্সের দোকান বসানো যাবে কি? সবগুলো থেকে বিরত থাকা ভালো, চেষ্টা করতে হবে। গ্রামের সকলের ফিতরার চাউল টাকা সর্দারের নিকট। শেখ, আমি একটি কাপড়ের দোকান করি, একটি কাপড় যদি নগদে 500 টাকা বিক্রয় করি, ওই কাপড় বাকিতে 700 টাকা, উভয় সন্তুষ্ট থাকলে সমস্যা নেই। ফেতরার টাকা কাকে কাকে দেব? শায়েখ, ফেতরার মাল
উমরা করতে গিয়ে 31টা রমজান সিয়াম পালন করছে, এটা একটু মানে বাংলাদেশ ধরেছে, আবার ওখান থেকে এসে
মসজিদের সামনের দেওয়ালে কি উমরা করতে গিয়ে 31টা সিয়াম করেছে, ওখান থেকে না 30টার পরে ওকে থেকে যেতে হতো এমনি। কেন? আরবি মাস হলো মানে 10, মানে 20, মানে 30, এবার আবার আরবি মাস 10, 20, এবার বৃদ্ধাঙ্গন একটা চেপে ধরা হয়েছে।
29। মানে আরবি মাস কিয়ামত পর্যন্ত 31ও হবে না, 28ও হবে না, 30 হবে না হয় 29 হবে। অতএব তার একটা রোজা বেশি বেশি হয়েছে, ভুল হয়েছে, এ অন্যায় করতে হতো না, এমনি থাকতে হতো, পরের দিন ঈদ করতো। কথা বুঝতে পারেননি? আর আরবি মাস ওই ইংরেজেরা খ্রিস্টানেরা কিভাবে কিভাবে একটার মধ্যে ঢুকিয়ে আর একটাকে বেশি করে কমিয়ে ঘুরে ঘুরে শীতের দিনে জানুয়ারি নিয়ে গেছে। খুব বুদ্ধি করে করেছে এগুলো। আর নয়। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। কেউ পত্রিকা ছেড়ে যাবেন না, 30 টাকা দামের একটা পত্রিকা ছেড়ে যাবেন না। আর আব্দুল্লাহর মিন্নাতুল বারী আছে, বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম। আসসালামু আলাইকুম।